দুয়ারে রেশন পরিকাঠামোগত একাধিক অভিযোগ তুলে আরামবাগ খাদ্য দপ্তরে ডেপুটেশন দিল All India Fair Price Shop Dealers Federation। সংগঠনের একাধিক সদস্য এদিন পঁচিশ দফা দাবিতে ডেপুটেশন দেন। দুয়ারে রেশন চালাতে গিয়ে নাকি রেশন ডিলারদের বিভিন্ন রকম সমস্যার মুখে পড়তে হচ্ছে, পরিকাঠামোর বিভিন্ন অভাব রয়েছে। এ বিষয়ে বিস্তর জানিয়েছেন সংগঠনের আরামবাগ শাখার সম্পাদক শেখ মানোয়ার আলী। কি বলছেন তিনি, শুনুন।
আজকে আমাদের ডেপুটেশন দেওয়া হচ্ছে এসএফএস, প্রত্যেক সারা পশ্চিমবাংলায় প্রত্যেক এসএফএস মানে কন্ট্রোলার দিকে ডেপুটেশন দেওয়া চলছে আমাদের। এবং আমাদের কুড়ি তারিখে খাদ্য ভবন ঘেরাও হবে, সেখানে আমাদের ডেপুটেশন হবে এবং ঘেরাও হবে। তো আজকে আমাদের ডিলারদের যে অবস্থা চলছে এই দুয়ারে রেশন, দুয়ারে রেশন করতে যেয়ে এটা কিন্তু এনএফএসএ আইনে বলছে দুয়ারে রেশন বৈধ নয়, অবৈধ বলে আমাদের হাইকোর্টেতে ডিভিশন বেঞ্চে ঘোষণা করেছিল, এবং তা সত্ত্বেও রাজ্য সরকার আবার আপনার সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছে। এই দুয়ারে রেশন চলছে, মানে মামলাটা চলছে এখনও সুপ্রিম কোর্টেতে। তো আমরা চাইবো এই দুয়ারে রেশন করতে গেলে যে পরিকাঠামো দরকার, রাজ্য সরকার সেই পরিকাঠামো আমাদের দিচ্ছে না। একটা যে দুয়ার যেখানে আমরা বসে মাল ওজন করব, মাল যেখানে লেজে ডিস্ট্রিবিউশন করব, সেখানে না আছে কারেন্ট, না আছে ছাউনি। এই বর্ষাকালে ভিজে ভিজে মানুষ মালকে নিয়ে যেতে হচ্ছে এবং আবার মাল রিটার্ন করে ফিরে নিয়ে আসতে হচ্ছে, এত অসুবিধে। এবং আমরা চাইবো যে দুয়ারে রেশন যদি করতে হয় তো সরকার বাহাদুর দিকে প্রত্যেকটা জায়গাতে যে মাল দেওয়া হবে সেই জায়গায় কারেন্টের ব্যবস্থা এবং যে বেনিফিশিয়ারি মানুষ যারা মাল আনতে আসছে তাদের দাঁড়িয়ে থাকার জায়গা মতো করে দিতে হবে, তবে এটা দেওয়া সম্ভব। আর আপনাদের বলি যে ইপোস মেশিন দিয়ে মাল বিলি হচ্ছে এবং সেই ইপোস মেশিনে আপনারা অবাক হয়ে যাবেন, আমরা দুয়ারে মাল নিয়ে যে দেখছি কিনা সার্ভার নেই, লিঙ্ক নেই, নিয়ে বসে আছি ঘন্টার ঘর পর ঘন্টা। আপনাদের সাংবাদিক, বহু সাংবাদিক দেখিয়েছে ডিলাররা ওই মাল নিয়ে রাস্তায় পড়ে আছে, শুয়ে আছে, লিঙ্ক নাই, পাবলিক উল্টো পাল্টা গালাগালি কাজ করছে যে কেন আমাদের মাল দিয়ে আছে, তোমার ইচ্ছা করে লিঙ্ক তাড়ি করে দিচ্ছ। কিন্তু সরকার বাহাদুর এমন অবস্থা করছে ডিলারদের সাথে, একটা বেনিফিশিয়ারি পাবলিকের সাথে আমাদের দ্বন্দ্ব একটা লাগিয়ে রাখার চেষ্টা চালাচ্ছে। তো আমি চাইবো এই আমাদের এই দুয়ার লিঙ্ক যাতে সঠিক থাকে এবং সার্ভার যেন ঠিক থাকে, মাল যেন যে বিলি করছি যেন ঠিক ঠিক থাকে, অথচ ঠিক নাই, সেইগুলো পরিকাঠামোগুলো ঠিক করে তবেই দুয়ারে পাঠানো উচিত। আর একটা বলছে ওজন যন্ত্রের সাথে ব্লুটুথ কানেকশানে মাল বিলি করতে হবে। আপনারা দেখছেন ব্লুটুথ একটা মেশিন আলাদা জায়গায়, ব্লুটুথ মেশিন আমাদের ইপোস মেশিন আলাদা জায়গায়, মাল দিয়েছে দূরত্বটা কখন ব্লুটুথ মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে ধরছে, মাঝে মাঝে ছেড়ে দিচ্ছে, দিতে এত অসুবিধা হচ্ছে। এবং আমরা যে ওজন যন্ত্রের সাথে ব্লুটুথ কানেকশন করে যে মাল বিলি করব, সরকার বাহাদুরকে একুশ টাকা করে পার কুইন্টালে দিতে হবে, তবে আমাদের দেওয়ার চলবে, সরকার অর্ডার আছে, কিন্তু আমাদেরকে দিচ্ছে না, জোর জবরদস্তি আমাদেরকে খাটানো হচ্ছে, খাটিয়ে আমাদেরকে ওই ব্লুটুথ সাথে মাল বিলি করতে হবে, জোর চাপ একটা এই এস এম এস এর আমাদের চাপ দেওয়া হচ্ছে, আমাদের এত করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট আমাদেরকে ব্লুটুথ মেশিনের সাথে মাল কাটতে হবে। আমরা বলছি করা সম্ভব নয়।
আমরা আজকে পঁচিশ দফা দাবি নিয়ে এসেছি এখানে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।